রয়েছে একদিকে দেখতে পাচ্ছেন বিক্রম দা, গোবিন্দ দা, পুষ্পেন্দু দা রয়েছে একদিকে। সরাসরি আবারও গোবিন্দ দা, কারা মুখ্য হলো না, হলো না। ধনুদা রয়েছে দেখতে পাচ্ছেন, ধনুদা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আশু রয়েছে, দেবদাস রয়েছে দেখতে পাচ্ছেন। না বেনি নেই, এ কারা মুখও দেখতে পাচ্ছেন। প্রথম পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা বন্ধু, পঞ্চাশ চল্লিশ সম্ভবত। লালটু দা শট, সুদৃশ্য ট্রফি রয়েছে টুর্নামেন্টে, কিন্তু ইন্ডিভিজুয়াল পুরস্কার কিন্তু অনেক রয়েছে। প্রত্যেক ম্যাচে man of the match, table fan রয়েছে গরমের সময়। এটা হচ্ছে সোনারপুর নয়াবাদ, পলাশের পাড়ার কাছাকাছি প্রায়। বাবু সোনাদা, গোবিন্দদা, হ্যাঁ বাবু সোনাদা খেলছে, এই তো বাবু সোনাদা দেখে নিন। বাবু সোনাদা খেলছে, গোবিন্দদা খেলছে, লালটুদা, পুষ্পেন্দুদা, বিক্রম খেলছে। দেখ কারা মুখে খেলছে। পলাশ তো অন্য টিমে, পলাশের শ্বশুরবাড়ি এলাকা তো এটা, ওই জন্য। হ্যাঁ অগ্রণী সংঘ অবশ্যই যাবো, অবশ্যই। অগ্রণী মাঠে কুড়ি তারিখে খেলা জানি, আমি যাবো শিওর। আবার বাবু সোনাদা, বাবু সোনাদা, হ্যাঁ বিকাল তিনটা, সেটাও জানি, আমাকে ইন্দ্রদা বলেছিল যে বিকাল তিনটায় খেলা। চলেছেন, দেখা যাক গোল হবে কি। শট হলো না। গোলপোস্টটা খুবই বড়, ইলেভেন সাইডের মতো, ম্যাক্সিমাম নাইন সাইডের গোলপোস্ট কিন্তু। কল্যাণপুরে তো অগ্রণী সংঘ।
ওইখানটা ওইখানটা।
ধনুদা পেয়েছেন, দেখা যাক বিক্রম দা। হ্যাঁ একদিনের খেলা, একদিনের খেলা, আট টিমের যে খেলা শেষ বন্ধু। জানি জানি বন্ধু জানি, কল্যাণপুরে স্টেশনে যেমন জানি, আমি আগের বছর তো গিয়েছিলাম, আগের বছর সব ম্যাচ আমি করেছি ওই অগ্রণীর সঙ্গে। আমাকে একটা গেঞ্জি গিফট গিফট করেছিল ওরা। বাবু সোনাদা শট হলো না, আসু লোকালে খেলা তো গিয়েছিলাম বন্ধু, সেকেন্ড দিন যাওয়া হয়নি হয়তো। বাইক খেলা লোকাল তো। বাবু সোনাদা কিন্তু উঠে এসেছিল।
ধনুদা কারাকে বাইরে ছিল কিন্তু কোথায় ধনুদাস, দেখা যাক শট কি হবে না বিক্রম, আবার ধনুদা, পুষ্পেন্দু দা ওখান থেকে, আবার লালটুদা। এখন বড় গোলকিপার। ফাইনাল খেলা আজকের হবে, ফাইনাল খেলা আজকেরই হবে। কারা ধনুদা চলেছেন, আসু চলেছেন, কাউন্টার শট, ধনুদা কিন্তু আটকে দিল ওখানে। এখানে দেবরান, দেবরাজের শট হলো না, আবারও কিন্তু কারা মুখো চলেছেন। ও ফেসবুকে এ দেখাচ্ছে, ফেসবুকে আছে, ফেসবুকটা আমার একটু ডিস্টার্ব আছে বন্ধু, ওই জন্য করছি না। ফেসবুকে যাও, ঘুটিয়ারি ফুটবল লাইভ দেখাচ্ছে, আমার ইউটিউবে চালাচ্ছি আমি।
অরিজিনাল আছে, অ্যাঞ্জার অরিজিনাল আছে, মানে অ্যাঞ্জার বোঝাচ্ছে, অ্যাঞ্জার অরিজিনাল আছে। কিন্তু আগে যে ম্যাচটা না, অ্যাঞ্জার না, এইটা আসল করেছিল যে গোলকিপার, এইটাতে আসল করেছিল।
রাসু দেবদাস আবারও দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু ভালো ফুটবলার। হ্যাঁ, আমি মনিটেশন হয়ে গেছে বন্ধু অনেকদিন আগে, আগের বছর ডিসেম্বর। কারামুখো চলেছেন, দেখাতে পাচ্ছিল, ভালো ক্লিয়ারেন্স।
দেবরাজ একাদশ এবং অরিত্রি এন্টারপ্রাইজকে আমরা আহ্বান করছি মঞ্চে, আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা জমা দিয়ে যান। আমাদের তৃতীয় খেলা দেবরাজ একাদশ এবং অরিত্রি এন্টারপ্রাইজ।
মাঠে।
আপনারা
হ্যাঁ বন্ধু, হ্যাঁ সত্যি খুব রোদ্দুর পড়েছে, আর আমরা রোদ্দুরের দিকেই আছি।
আমাদের মঞ্চে আহ্বান করছি আপনাদের বিশেষ প্রয়োজনে। দেবরাজ একাদশ এবং অরিত্রি একাদশ তৃতীয় খেলা আপনাদের, আপনারা তৈরি থাকবেন এবং।